Good morning. সকাল সকাল আরশি যাচ্ছে এই বাড়ি থেকে স্কুলে। আরশিকে এখন পুলকারে উঠিয়ে দেওয়া আসা হবে বাড়িতে। চলো বাই বাই। ধরে বসো, জুতোটা মনে হয় প্রাণ। বাই বাই, ধরে বসো।
এই ঘরে আলো কম।
ये ये प्लास्टिक मुझे दो ना।
এটা কার? সোনার?
এই আঙ্গুরি
বাবা,
এগুলো অনেক বড় হবে দেখো।
অনেক বড়।
ওই যে মা বলছে দশ বারো সময় বছর একটু আসবি।
তোর মা তো দশ বারো বছর কিনে। না না ঠিক আছে, বড় হইলে পড়বো না। দেখ দেখ
বাবা তো আমারও বড় হবে। এই দেখো,
তুমি পড়বে, মেয়ে পড়বে।
হ্যাঁ সেই বডিতে হবে না।
তো ব্যাগটা কোথায়?
সোনা ব্যাগটা দেখ কোথায়।
আরশির জন্য এনে আনা হয়েছে এগুলো, তাই তো?
আরেকটা ব্যাগ আছে দেখলাম তো।
ওই তো, এটা কি?
এটা আমাকে দিয়ে এই ব্যাগটা দিয়েছে আমাকে।
কার ফোন আইছে দেখতেছো না? কার ফোন আইছে?
মাসি
এটা তোমার, এটা মাসির,
কার ফোন আইছে? তুই এটা কি
এই ড্রেসটা এনেছে, এই ড্রেসটা এনেছে
সুন্দর হয়েছে।
এটা এটা তোমারও হবে, মেয়েরও হবে।
হ্যাঁ হ্যাঁ, না যাবে না, কাল ঢুকবে না।
ভাইয়ের জন্য এনেছে এটা
এনেছে অনেকগুলো, আমার এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক পডিং, খুব সুন্দর হয়েছে। আর মনামাসির জন্য এনেছে এই ব্যাগ। খাওয়া দাওয়া হচ্ছে, সকালের খাওয়া অলমোস্ট বারোটা বাজে, কুড়ি মিনিট বাকি আছে, মানে এগারোটা চল্লিশ। দুই ভাই তিন ভাই মিলে বাজার করে নিয়ে আসলো। এখন এই বাবা খাবো না আমি, চিনি দিয়ে খাবো।
কেন? চিনি দিয়ে খাবে। ডুব মারলো পরোটা।
ডুব দিয়ে চলো খা আমাকে। তো খাওয়া দাওয়া করে এই বুবুলি,
গাড়ি হাঁক দিবে।
হুম
কাঁঠাল বন্ধুরা।
কি বন্ধুরা, এটা কি? এটা কি কাঁঠাল?
এটা কাতাল।
ও তোমার জ্যাজা তোমার বাবা কাঁঠাল নিয়ে এসেছে বাজার থেকে। ওলে বাবলে, কাঁঠালটা এত বড়। কি কাঁঠাল এটা?
আনারস।
এই এই কাঁঠাল কেউ দেখেছে কোনোদিনও?
হ্যাঁ,
দেখেছে? ও একটু বলে দাও তো বন্ধুরা, এটা কাঁঠাল বলে দাও। এই বুবলি বলো বন্ধুরা।
বাবু বলে
এ বাবা পড়ে যাচ্ছে,
এটা বলে আমি তুলে নি।
তুলে নাও। একটু বলো, এ বাবা বন্ধুরা এটা কাঁঠাল।
হ্যাঁ তাতাল,
হ্যাঁ।
দিদিভাই আসলে কি করবে? হাম্পি দেবে দিদিভাইকে? হাম্পি দেবে দিদিভাইকে? হাম্পি দেবে?
হ্যাঁ।
কিরম করে হাম্পি দেবে?
মা।
ওলে বাবালে, কিরম করে কিরম করে?
মা।
উমা দেবো, মাথায় দেবো, আয় আয়, মাথায় হাত দিয়ে পাল।
খবর খেলা দেখাতো।
বাবা বাবা মেয়ে একদম স্কুল থেকে এসেই খেতে বসে পড়েছে। কেমন লাগছে? তুই তুই এতক্ষণে দেখলি দিদিভাইকে?
না, উপরে গেছিলাম তো।
ও
মা, ও যা যা এসো, যা যা। খাবে তুমি? খাবে না? খাবে না।
এই এটা কি, এটা কি পুপুলি? এই পুপুলি এটা কি? ওই যে কাঁঠাল এনেছে বলে বাজার থেকে।
না আমার না।
জ্যাজাকে নিয়ে দাও।
এপ্রিলের আঠাশ আমি আসতে পারবো না। তোমার প্রত্যেক বিয়াতে তখন দাদার বিয়ার বগলে আসবে।
বাবা
এই দিদি ভাই, কি বল দিদি ভাই?
না তো না তো করে থাকে।
দিদিভাই বাবাকে খাবার দিচ্ছে।
আমার বিয়াতে বলবি যে আমার এই আছে, আমার ওই কাজ আছে, আমার সেই কাজ আছে।
আর দিও না ঝোল, আর দিও না শোনা।
ঠিক আছে, আলুটা নিয়ে নাও, আলুটা নিয়ে নাও।
বিয়া বিয়া আঠাশ তারিখে বিয়া, সাতাশ
আর পরোটা নেবো মা?
হ্যাঁ দাও।
তারিখে রাতে মেহেন্দি আছে।
আচ্ছা এটা খেয়ে নি, তারপর
যদি সবাই না আসিস দেখিস তারপরে
পুপুলি এখানে আসো, এখানে আসো।
ওই তো লাগিয়ে দিতে বলতো।
খিদে পেয়ে গেল স্কুলে। আজকে আমার তো বিস্কুটটাই আমার ফ্রেন্ডরা খেয়ে গেছে, বাকি শুধু আমার জন্য মোসাম্বি আর রসগোল্লাটা খাবার।
মেহেন্দি সঞ্জি রাত সকালে, বিয়ের আগের দিন সকালে হালদি আছে বড় করে।
ঠিক আছে খাও, খেয়ে নাও।
বাড়ির বড় বউ সবজি কাটছে।
মাসি হচ্ছে রান্নার ডিপার্টমেন্ট। মাসি আসলে আর কোনো চিন্তা নেই রান্না বান্না, খালি সবজি একটুখানি কেটে দিলেই মাসি রান্না বান্নার ডিউটি সব নিয়ে নেয়, সেই জন্য আর চিন্তা থাকে না। ছোট মাসি শাশুড়ি অনেকটা কেটে দিয়ে গেছে, আমি জাস্ট লঙ্কা আর কয়েকটা আলু কেটে দিলাম আজকে।
তোমাকে না একটা বড় রিং, তার মধ্যে কুড়ি পঁচিশটা ফল চাবি কিনে দেবো।
এবার এরকম করে ঘুরে বেড়াবো।
তারপরে আঁচলের মধ্যে বিকেলবেলা চারটের সময় আঁচলের মধ্যে বড় চল্লিশটা চাবি বেঁধে এরকম ঘোরাতে ঘোরাতে পাড়া ঘুরবে। বাড়ির বড় বউ না? হুম,
আর লঙ্কা দেবো মাসি?
পাঁচশো আলাদা।
হ্যাঁ,
এই এই যে বড় দোকানে কুড়ি টাকা দেবো একটা পোস্তর প্যাকেট আর কুড়ি টাকা বাদাম নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নিয়ে আসছি এক্ষুনি।
কুড়ি টাকা না দশ টাকা বাদাম
ঠিক আছে, ঠিক আছে মাসি, তুমি বলেছো হাজির।
আজকে এই শাকটা দিয়ে বাদাম দিয়ে হবে, সেই জন্য করা হচ্ছে,
আবার পোস্ত, মাসি বলেছে পোস্ত, আমি বাদাম দিয়ে খেতে চেয়েছি, মাসি বলেছে পোস্ত দেবে।
পোস্ত বাদাম।
ভালো লাগে।
ঠিক আছে, নিয়ে আসছি মাসি। এই যে বাড়ির বড় বউ, চাবিটা এবার শাড়ি পরো।
চাবি কি নাইটি বুঝবো
না, শাড়ি শাড়ি আঁচলে বেঁধে ঘুরবে, ঘোরাবে, হাত দিয়ে ঘোরাবে আর পাড়া ঘুরবে। নাহলে কি করে বুঝবে লোকে যে তুমি বাড়ির বড় বউ?
আজকে আমরা লটারি কেটেছি, আমি দুটো, তোমাদের দাদা ভাই একটা, আর ননদ কেটেছে কেটেছে একটা। আমরা বছরে একবার লটারি কাটি, ঠিক আছে? যখন তোমাদের দাদা ভাইরা আসে সব, মানে আমার দেওর ননদ সবাই যখন আসে, চাকদা থেকে টিকিট কাটা হয়, আর প্রত্যেকবারই আমরা এক কোটি টাকা করে টাকা পাই। টাকা পাও কেটেই বলি সেবার যদি এক কোটি পাই তাহলে কে কি করবে, সেই সব হিসাব হয়ে যায়। যাক দেখা যাক কি হয়। একটা সময় হুম
আজকে হবেই, আজকে হবে। আমি কালকে একটা টিকিট কেটেছি, বললাম না যে তোমার মুখ দেখেছি, মুখ দেখে ঘুম থেকে উঠেছি, একটা টিকিট আমি রাতে কেটেছি, ওটা রেজাল্টটা আজকে একটার সময়।
ও রাতে কেটে আজকে একটার সময়?
হ্যাঁ, কালকে রাতে আসার সময় দশটার সময় কেটেছি।
দেখা যাক।
কেমন আছো? Hello guys, welcome to Tora's vlog. তোমরা তো জানো এটা আমার কে, এটা হলো আমার কাজিন সিস্টার। ও আমার থেকে স্মল।
তুমি একটু কথা বলে দাও, তুমি একটু কথা বলে দাও।
হ্যালো করো।
লজ্জা।
তো ওদের বাড়িতে এসেছি কারণ আমার কাকা এসেছে। আর এ জানো না, আমার চুল টুল টেনে আমার জীবন বেরিয়ে দিয়েছে।
ভঙ্গি মাটি
মানে কালকে এয়ারপোর্টে গেছি, কালকে এয়ারপোর্টে গেছি, আর everyday she eat my mind.
জীবন বেরিয়ে দিয়েছে,
my mind, কি ইংলিশ শুনে তো
মাথা কাটছে।
সেই দিন সেই দিন কালকে এয়ারপোর্টে গেছি, এইদিক ওইদিক দৌড়ে যাচ্ছে।
এই যে বাবা কোনো
আমরা গেছিলাম ফোর বিটে, আর ফোর বিট থেকে পরের রেস্টুরেন্টটায় ও গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর কি বলবো বলো, এবার তো দুষ্টু হবেই। দেখো তোমাকে বকবো, তোমাকে বকবো। দেখেছো কেমন কপি ক্যাট, তোমাকে মারবো। ওকে দুষ্টু।
ওই বাড়ি থেকে এখন এলাম হচ্ছে ফ্ল্যাটে, কারণ একটু দরকার আছে। তারপরে আবার এখান থেকে যাব ফ্ল্যাট, মানে ওই বাড়িতে। দৌড়াদৌড়ি চলছে একদম জোর কদমে। তার মধ্যে রেগে আছে না কোনো কারণ?
না, রাগ কার উপর রাগ? যাদের যাদের কাঁধে সংসারের বোঝা থাকে তাদের রাগ অভিমান তাদের মানায় না।
বাবা সংসার একদম করে উল্টে দিচ্ছে।
এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ এখন চুড়িদার না পরতে পরতে, চুড়িদারই বেশিরভাগ সময় পরি, কিন্তু ওই রকম ধরনের টাইপের না পরতে পরতে এমন বদভ্যাস হয়ে গেছে যে পরলেই শুধু গরম লাগে। আর তিন দিন চার দিন বৃষ্টি হয়ে পুরো রাস্তা ভর্তি জল, আর আজকে রোদের এরকম তাপ, মানে পুরো গা জ্বলে যাচ্ছে। তোমাদের দাদা ভাই না পেরে ওই দেখো টুপি পরে, মানে টুপি বার করেছে আজকে।
সাংঘাতিক গরম। আমি যখন এসেছিলাম তোমাদের দিদিভাইয়ের থেকে ফর্সা, আর এখন দেখো একদিকে একদিকে পূর্ণিমা আর একদিকে অমাবস্যা।
স্বীকার করো তাহলে।
পৃথিবীর পৃথিবীর অর্ধেক, পৃথিবীর অর্ধাংশ রাত আর অর্ধাংশ দিন এখন।
এবার এবার আমরা আমরা যদি ওইখানে গিয়ে থাকি তাহলে আমাদের পরিস্থিতিটা কি হবে বলো?
তুমিও ফর্সা হয়ে যাবে।
যাই হোক,
কিন্তু এটা কি বলতো, এশিয়ান পেন্টস, এ আর উঠবে না। এটা লাস্ট, এটা ভগবানের লাস্ট দান।
ও আসলে কি হয় বলো তো, তিন মাসে এরকম গায়ের কালার করে, ওইখানে গিয়ে ছ মাসে আবার ঝকঝকা হয়। মানে তিন মাস ওইখানে গিয়ে মানে
ওটা ঝকঝকা না, ওটা রিপেয়ারিং এ যায়।
শিপ রিপেয়ারিং এ যায়, ঠিকই বলেছে। তারপরে আসে আসে আবার ঝকঝকা হয়ে আবার তিন মাসে যায়, আবার ঝকঝকা হতে ছ মাস সময় লাগে, আবার এখানে আসে।
এই তিন মাস হচ্ছে জং পড়বে, তারপরে গিয়ে আবার পালিশ হবে।
চলো যাই, টাটা। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। যতবার না করব কোনো সোনার কারো কোনো দরকার নেই। এবার যদি তুই দুপুরে ভাত না খাস, তোর বাবাকে দেবো ভাত খাওয়াতে, ঠিক আছে?
ভাত খাবো, ভাত খাবো।
খাবি? আর কালকে যে ভাত খেলি না সেটা কি হবে? হ্যাঁ,
ঘেমে গেছে পুরো।
তারপরে টক ডাল হয়েছে।
দাঁড়া দাঁড়া।
টক ডাল হলে খাওয়া যায় না। বাবা, জামা দিয়ে। চলো, খারাপ হচ্ছে আমার অবস্থা, মাঝখানে দুজনের চাপে পড়ে আমার অবস্থা হচ্ছে বেহাল অবস্থা পুরো।
আজকে আমাদের ক্লাসে মানে পঞ্চাশ বার বইটা ঢুকেছে।
কি করিয়েছে
হানি বিনি বলতাম, মানে স্কুলটাও না পুরো ইনসেক্টের বাসা হয়ে গেছে। আজ থেকে আবার নতুন ইনসেক্ট।
তোদের মতো ইনসেক্ট?
মা মা ক্লাসে আমাদের বেঞ্চে আমরা লিখছি, আর আমার বেঞ্চে কপির নিচে যে উঠিয়েছে, বেঞ্চের নিচে ক্যাটারপিলার।
হ্যাঁ, হুম হুম,
তাহলে যাবে না ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে এখন?
না পরে এসে যাচ্ছি। বাহ, আজকে এসছি আরশির আধার কার্ড করাতে, তাই তো আধার কার্ড আছে, মানে ওই তো সেই একই বায়োমেট্রিক মিনস ফিঙ্গার। আরশি ড্রেসটা দেখো কি সুন্দর করে নিয়ে এসেছে।
ও আমাদের সময় হতো, তোমার সময় হতো না? তুমি স্কুলে গেলে কি যেটা শাশুড়ি মা যেটা পরিয়ে দিত ওটা পরেই বাড়ি ফিরতে নাকি?
আমি হ্যাঁ
হ্যাঁ,
পরে কি আছে?
একদম অ্যাজ it is.
মোটেও না। ও সব মারাই তাই বলে যে আমরা খুব শান্ত ছিলাম, তারপরে যদি ইতিহাস দেখা যায় দেখা যাবে সব থেকে বদমাশ তারাও ছিল ছোটবেলায়, তারপরে মা হয়ে গেলে খুব শান্ত হয়ে যায়।
দেখো এটা হচ্ছে, খেয়ে চিনতে পারছো নাকি? দেখো ওই যে বসে আছে, ওই যে, এই যে হ্যালো,
মার দিকে তাকাও,
এই দেখ, এই ফটোটা দেখ, এই ফটোটা দেখ।
ছোটবেলার ফটো দেখে আইয়া। আনন্দ
হ্যাঁ
আমার লাগিয়ে দাও।
না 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 না, একটু দাঁড়াও, আমাকে একটু দেখতে দাও।
ফেস কি করে বাদ দেবো?
এই যে এই কালারটা, কালারটা একটু এই যে।
দেখি এই কালারটা কোথায়? এটা এটা
আন্টি আমাকে একটুখানি লাগিয়ে দাও।
হুম, দাঁড়া বাবু,
দেবে দাও, ওটা ওটা খোলা যাবে না। এই কালারটা,
এই কালারটা হচ্ছে, এই কালারটা,
এটা দাও।
তুমি দেখো, আমি সোনাকে দিয়ে আসি।
না আমার হয়ে গেছে অনেকক্ষণ পুরো।
না, তোমার টাইম লাগবে।
এটা এটা মিডিলের কালারটা,
হুম, ওটা দিয়েছি, এই যে
এটা এই কালারটা। সন্ধ্যাবেলা এখন চা খাওয়া হচ্ছে, চা।
আর এখন দেখো অনেকটা চেপে গেছে।
অনেকটা
একদিন দুদিন মাঝখানে
দুই দিনে হয়ে গেছে কালো। কোথায়?
না না, যখন বেরাচ্ছিল এয়ারপোর্ট থেকে তখন খুব।
এই একটা হাইড্রোফেশিয়াল বলে একটা আছে জানিস তো, হাইড্রোফেশিয়াল না?
তুই বল না দোকানে যা, একটু খাবি তো।
এই যে ফোন পড়ি। আর তোমার দাদা কি ফর্সা হয়েছে, দেখি তোমার চেহারাটা দেখো একবার। আফ্রিকা, আফ্রিকা, ও হেব্বি সুন্দর লাগছে, দেখো না কি বলে জানো, কালো লাগে সেটা বলে কি ফিল্টার মেরে দেবে, যেটা বেশি কালো লাগে সেটাতে বলে কি, বলে কি এটা দেবে না।
তাই তো
এটা হচ্ছে আরেক ননদ। বাবা সবাইকে কিরম লাগছে দেখতে।
কি বাজে দেখাচ্ছে না?
সবারটা দেখাচ্ছ, তোমারটা দেখাও।
হ্যাঁ, নিজেকে ভালো লাগে।
হ্যাঁ এই আমাকে একটু দেখাও, বলছে আমাকে একটু দেখাও, দেখো আমাকে দেখো।
চল এখান থেকে। বৌদির বৌদির মেকআপটা একদম ভূতের মতন করছে।
আমাকে ভালো সাজায়নি, আমার বিয়ের মেকআপও ভালো হয়নি, আর রিসেপশনের মেকআপ তো আরো বাজে।
আমার তো রিসেপশনের মেকআপ, ওরে ভগবান, আমি নিজে দেখে ভয় পেয়ে গেছি। বিয়েরটা তাও খুব সুন্দর হয়েছিল।
দেখো ওইগুলো কি বলতো, এগুলো হচ্ছে বলতো কি একটাই চান্স, ভালো হলে হলো, খারাপ হলে কিছু
এটা
এখানে তাও একটু পদে,
করার থাকে না।
তাও ঠিক আছে একটু।
হ্যাঁ মা, এই মাম্পি মাম্পি
তাও একটু ঠিক আছে এখানে।
ল্যাঙ্গাটা কোথায়?
লেহেঙ্গাটা
<laughs> একটা দিচ্ছিলাম না শাড়ির অ্যাড, সেই ভিডিওটা ফটোটা কোথায়?
এই এই ফটোটা এই জায়গাটায় দাঁড়া দাঁড়া দাঁড়াও, এইটা না, দাঁড়াও, এইটা না,
এই যে এটা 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 মনে হচ্ছে একদম মোহিনী মোহনের অ্যাড দিচ্ছি।
বামনদার ফটোটা দেখা, এইটা দেখে অনেকে কনফিউজড হয়ে গেছিল বরকে।
এইটা না, এইটা না, কোথায় জানি ছিল একটা।
এইটাতেই,
ওই যে আমি, ও দাঁড়িয়েছিল, আমি বসেছিলাম।
না না, বৌদির সঙ্গে একটা ফটো আছে।
এই যে এইটা।
বলছি বরকে।
না, এই ফটোটা দেখে নাকি কেউ একজন বলেছে, এই এইখানকার নাকি কেউ একজন বলেছে যে তোমার ছোট ছেলে বিয়ে করেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
কোন ফটো দেখে?
ওই যে
ওই দুজন একটা ফটো আছে দুজনে।
এই যে এই যে এই ফটোটা দেখাও, দাদাকে দেখাও।
এই যে
এই দেখ না, দুজনে
কি
তোমার ছেলের বিয়ে হয়ে গেছে তো? হ্যাঁ
এইটা কই ভাই? এই যে এইটা, এই ড্রেসটা
আছে।
এই ড্রেসটা পরবে?
এটা ছোট হয়ে গেছে, মানে ঘানার হবে মনে হচ্ছে। আমার বিয়েতে ঘানা পড়তে পারবে বা প্রীতম পড়তে পারবে।
ফালতু না, ছাব্বিশ হাজার টাকা দিয়ে ফালতু বিয়ের ড্রেসটা কিনলাম, একইবার পরলাম, আর কোথাও পরতেও পারলাম না।
ছাব্বিশ হাজার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
কিন্তু তো বিয়ার ড্রেসটা কিনছি, আর আমি যে ওই পনেরো হাজার টাকা দিয়ে ওই বিয়েটা কিনছি, ব্লেজারটা, ওইটার কিছু পড়বে এঙ্গেজমেন্টের না।
সেটা আর ওইগুলো পরা হয় না আমার সত্যি, এত দাম দিয়ে শাড়ি ফাড়ি কেনা পুরো।